আজকে আমাদের এলাকায় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ছিল, আর সেখানে আমরা দুর্দান্তভাবে বিজয় লাভ করি। আর সেই খুশিতে সবাই মিলে বিরিয়ানি পার্টি করলাম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক।
سبيل الدموع سبيل مريح.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এলাকায় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে মাঠের উদ্দেশ্যে রওনা হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সরাসরি মাঠে চলে আসলাম। যেহেতু আজকে আমাদের ফাইনাল ম্যাচ, তাই পিচটা একটু সুন্দর করে ঠিক করে নিচ্ছি। দেখুন পিচটা এখন খুবই সুন্দর লাগছে। এই ফাঁকে আমাদের বাকি প্লেয়াররাও মাঠে চলে এসেছে। আর কিছুক্ষণ পরে আমাদের ফাইনাল ম্যাচ শুরু হবে। ফাইনাল ম্যাচের জন্য দুই দলের ক্যাপ্টেন এসেছে টস করার জন্য এবং আম্পায়ার টস করছে। ম্যাচ শুরু হওয়ার আগে দুই দলের প্লেয়ার একসাথে হাজির হলো এবং ফটোশ্যুট চলছে। তো আমাদের ইনিংস শুরু হয়ে গেল। প্রথমে আমরা দেখে শুনে শুরু করলাম, যেহেতু ফাইনাল ম্যাচ, তারা আমাদের 6 ওভারে 35 রান টার্গেট দিয়েছে। তো আস্তে আস্তে আমরা অ্যাটাকিং মোডে ব্যাটিং শুরু করলাম। লাস্ট বলে যখন 3 রান প্রয়োজন, তখন আমাদের টিমমেটের রিয়াকশন দেখুন।
বোম মারলো এ মারা একটা।
তারপর খেলা শেষে দোকান থেকে আইসক্রিম এনে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। যেহেতু আজকে জুম্মার দিন, তাই তাড়াতাড়ি বাড়িতে এসে গোসল করে ফ্রেশ হচ্ছিলাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু জুম্মার দিন, তাই সবার আগে মসজিদে চলে আসলাম আগে আগে। এখানে বাকি মুসল্লিরাও আগে আগে চলে এসেছে জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে। এখন বাজে বিকাল 5টা। আসরের নামাজ শেষ করে বাহির হলাম। যেহেতু আপনাদের প্রথমে বলেছিলাম আজকে আমরা বিরিয়ানি পার্টি করব, তাই চলুন সেখানে যাওয়া যাক। তারপরে এসে দেখি বিরিয়ানির জন্য মুরগির মাংস কাটাকাটি চলছে, আর এদিকে নাদিম ভাই বিরিয়ানি মশলা তৈরি করছে। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাই বাবুর্চিও রান্না শুরু করে দিয়েছে। এখানে গোস্তগুলো ভেজে নেবে, তাই মিক্স করছে। দেখুন গোস্তগুলো ভেজে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। এবং বিরিয়ানির জন্য মুরগির মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর এইদিকে মুরগির মাংস কষানোর পর বিরিয়ানির মশলা রেডি করছে, চুলায় গরম করছে। আর দেখুন গোস্তগুলো কত সুন্দর করে ভেজেছে। আর এইদিকে হাঁড়িতে বিরিয়ানি বসিয়ে দিয়েছে। বিরিয়ানি রান্না প্রায় শেষ পর্যায়ে। আর এইদিকে বিরিয়ানিটা চুলা থেকে নামানোর পর সুন্দর করে নেড়ে নিচ্ছে। আর দেখুন বিরিয়ানিটার ভিতরে কত সুন্দর একটি কালার এসেছে, মাশাআল্লাহ চমৎকার। আর এইদিকে রান্না শেষ হতে হতে প্রায় রাত হয়ে গেছিলো। আর এইদিকে দেখুন সবাই মিলে লুডো খেলছে। লুডো খেলা শেষে আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম বিরিয়ানি খেতে। খানার মাঝে সবাইকে একটু জিজ্ঞাসা করলাম আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে। তারা বলল না মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে বিরিয়ানিটা, আর আজকে পার্টিটা আমাদের খুবই ভালো লেগেছে। সো গাইজ, আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
مولاي صل وسلم دائما أبدا على.